দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেনের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আলমগীর ভাই, প্রথমে জানতে চাই, টানা আট কার্য দিবস নিম্নমুখী প্রবণতার পর তিনটি কার্য দিবস কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গিয়েছে, তবে লেনদেনের গতি কিন্তু আগের মতোই মন্থর রয়েছে। আপনি সার্বিকভাবে এই তিন কার্য দিবসকে কিভাবে মূল্যায়ন করছেন?
Thank you. আমি বরাবরই বাজার নিয়ে একটু অপটিমিস্টিক যে আমাদের বাজারটা যে লেভেলে চলে গেছিল বা গেছে সেখান থেকে আসলে কতটুকু নিচে যাওয়ার জায়গা আছে এটা একটু আমার মনে হয় ভাবা দরকার। আর রিসেন্টলি কিছুটা ইকোনমিক্যাল পজিটিভ ভাইব এসছে, আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকগুলোতে যে লিকুইডিটি ক্রাইসিস ছিল সেটা অনেকটাই কেটে গেছে। At the same time huge remittance আসতেছে। আর লেটেস্ট যে একটা নিউজ এসছে আজকে, যেটা দেখতে পেলাম সকালে টিভিতে, যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধটা সম্ভবত বন্ধ হওয়ার উপক্রম বা বন্ধ হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে আর কি।
জি
এই বিষয়গুলো কিন্তু বাজারে একটা ইম্প্যাক্ট ফেলেছে আর মানুষের একটা আস্থার জায়গা তৈরি হচ্ছে। আর যেহেতু নিচে যাওয়ার জায়গা নাই, সে বাউন্স খেয়ে আবার ব্যাক করতে চাইছে, আর বিনিয়োগ করে কিন্তু মার্কেটে আসতে চায়, কারণ এত বটম এন্ডে আসে এবং শেয়ারের প্রাইস এতটা কমে গেছে যে যা চিন্তার বাইরে।
জি জি
সো আমি আশাবাদী
জি আলমগীর ভাই, একটু ইন্টারাপ্ট করি। আপনি যদি দেখেন ইন্ডেক্সের কিছুটা স্বাভাবিক হচ্ছে আপনি বলছেন, কিন্তু আমরা এই দুই হাজার পঁচিশ সালে সবগুলো কার্যদিবস যদি দেখি, কোনোদিন কিন্তু ইন্ডেক্স পঞ্চাশ থেকে ষাট পয়েন্ট বৃদ্ধি পেতে দেখি নাই। লেনদেন কিন্তু আসলে কোনোদিন ছয়শো কোটি টাকার উপরে দেখি নাই, সর্বোচ্চ লেনদেন পাঁচশো নিরানব্বই কোটি টাকা। এক জায়গায় আপনি দেখেছেন দুই হাজার দশ সালে তিন হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে, অ্যাভারেজ লেনদেন ছিল আড়াই হাজার কোটি টাকা। তাহলে সেই প্যারামিটারে এখন নতুন বিনিয়োগকারী তো আসছেই না, পুরাতন বিনিয়োগকারীরাও বের হওয়ার সুযোগ পাচ্ছে না। তারপরও কি আপনি বলবেন যে স্টেবল আছে?
না, ডেফিনেটলি স্টেবল এখনো হয়নি, তবে স্টেবল হতে যাচ্ছে বলে মনে করি। আর আপনি যেটা বলতেছেন ইন্ডেক্সের বিষয়ে, দেখেন যে ইন্ডেক্সটাকে আসলে প্রভাবিত করে সেই সমস্ত স্ক্রিপ্টগুলো কিন্তু ওইভাবে মুভমেন্টে যায় নাই। আমি যেহেতু একটু আগে আপনার নিউজটা দেখতেছিলাম যে যে সমস্ত স্ক্রিপ্টগুলি খুবই জাং টাইপের স্ক্রিপ্ট, যেগুলো আপনার মুভমেন্ট হয়েছে টেন পার্সেন্ট করে বৃদ্ধি পেয়েছে বা হিউজ ট্রেড হচ্ছে টাকার অঙ্কে, যেটা আপনি বললেন একটু আগে, আমি নাম না বল, কাজে এইগুলো কিন্তু ইন্ডেক্সে খুব একটা কিন্তু ইম্প্যাক্ট ফেলে না।
জি জি
বাট যেগুলি বেসিক্যালি ইন্ডেক্সে মুভ করতে সহায়তা করে সেই স্টকগুলি, যেগুলো বলি মানে গুড ফান্ডামেন্টাল, সেগুলো কিন্তু এখন মুভমেন্টে যায় না। সো ইন্ডেক্স কোনো ইস্যু না, ভলিউম একটা ইস্যু।
জি এক্ষেত্রে মুভমেন্টে যাবে কখন বলে মনে হয় আপনার?
আজকে যেমন
এই যে আপনি যে বললেন যে ভালো স্টক,
আমি আমি মনে করি অলরেডি সে যাত্রা শুরু হয়ে গেছে এবং বিনিয়োগের সময় চলে যাচ্ছে, বা যারা এখন বিনিয়োগ করবে না আমার মনে হয় যে ভুল করবে বলে মনে করি। কাজেই যেহেতু অন্যান্য প্যারামিটার যেগুলো ছিল, ইকোনমিক প্যারামিটার সবই পজিটিভ, এবং আমরা যেটা জানতে পেরেছি যে আশা করতেছি আগামী ডিসেম্বর বা মার্চের মধ্যে যদি ইলেকশন হয়ে যায়, সো ডেফিনেটলি একটা অর্ডারলি বিহেভ করবে টোটাল কান্ট্রিটা। সো আমার কাজে
জি আলমগীর ভাই, জি, এবং আপনার সাথে আপনার সাথে একটা বিষয় অবশ্যই একমত যে আসলে প্রাইস তো তলানিতে রয়েছে, এর চেয়ে নিচে আর প্রাইস নামবে কোথায়, এবং বায়ের জন্য এখন অ্যাট্রাকটিভ মার্কেট কিনা?
মানে বটম এন্ড না, মার্কেট ডেফিনেটলি অ্যাট্রাকটিভ। আসলে আমি তো এটাই বলতে চাচ্ছি যে বিনিয়োগ করে যদি বুঝে শুনে বিনিয়োগ করতে পারে, সো এই মার্কেট থেকে কিন্তু সে thirty forty hundred percent return নিতে পারে। এবং এমন কিছু স্ক্রিপ্ট মানে আনএথিক্যালি বা অযৌক্তিক ভাবে এমন প্রাইসে চলে এসছে, এইভাবে শত শত স্ক্রিপ্ট কিন্তু আছে মার্কেটে, বাট এগুলো বিনিয়োগ করে হয়তো খুঁজে দেখতেছে না।
জি হুম
কিছু যেগুলো আপনার জাঙ্ক আইটেম বা যারা টেকনিক্যাল অ্যানালিস্ট তারা হয়তো ফরকাস্টিং করে এগুলো বাড়তেছে বা ভলিউম হচ্ছে, যেগুলো আপনি একটু বললেন, এইগুলি আসলে বাজারের জন্য কিন্তু ভালো কিছু বলে না বলে মনে করি।
জি
বাজারটাকে ডেপথ নিয়ে আগাতে হলে ফান্ডামেন্টাল স্টক নিয়ে আগাতে হবে।
জি, আশা করি যে সে ফান্ডামেন্টাল স্টকগুলো মুভ করা শুরু করবে এবং আপনার প্রেডিকশন অনুযায়ী যেটা বললেন যে আসলে নির্বাচনকে মাথায় রেখে সবাই আগে থেকে পজিশনিং করার চেষ্টা করবে, আশা করি ধীরে ধীরে পজিশন নেবে। এক্ষেত্রে আরেকটি বিষয় আসে, আমরা সবসময় বিনিয়োগকারী নিয়ে কথা বলি, আজকে ব্রোকারেজ হাউস নিয়ে কথা বলি। আমি যতটুকু শুনেছি কিছু কিছু ব্রোকারেজ হাউসের consolidated customers account, C C account যেটাকে বলে, সেই অ্যাকাউন্টের যে সুদটা সেটাকে ইনকাম হিসেবে দেখাতে বিএসইসি অ্যালাউ করছে না, যেটার কারণে আমি যতটুকু শুনেছি কিছু কিছু ব্রোকারেজ হাউসের অপারেশনাল ফাংশনও কিছুটা কমে যেতে পারে বলে মনে হয়। তাহলে সেক্ষেত্রে আপনি পুরো বিষয়টা একটু বলেন না আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে। দেখুন, আসলে ব্রোকারেজ হাউস কাস্টমারকে সার্ভিস দেয় এবং টোটাল কাস্টমার টাকাটা একটা অ্যাকাউন্টে রাখা হয়, সেখানে ওই অ্যাকাউন্টটা ব্যাংকে এসএনডি অ্যাকাউন্ট হিসেবে ট্রিট করা হয় এবং সেখানে ইন্টারেস্ট ইনকার হয়, যেভাবে ইন্টারেস্টটা দিয়ে ব্রোকারেজ হাউসগুলো বছর হয়তো একটা মাস বা অর্ধেক মাস চলতে পারতো।
হুম
আসলে গত তিন চার বছর আগে হঠাৎ করে এম্বার্গো আসলো যে ওই ইন্টারেস্টটা কাস্টমারকে ক্যালকুলেট করে ফেরত দিতে হবে আসলে।
হুম
তো দেখুন, যদি এইটা করতে হয় এটা জটিল প্রক্রিয়া, হয়তো কোনো কোনো দু একটি ব্যাংক ফেরত দিয়েছে, বাট ম্যাক্সিমাম দেয় না, বা আমরা অ্যাপিল করেছি, আমাদের ডিবিও কাজ করতেছে। তো এই ইনকামটা যদি নিতে পারে, আগে তো আমাকে বাঁচতে হবে।
হুম
আমার যদি শরীর রক্ত না থাকে তাহলে আমি রক্ত কিভাবে দান করবো?
হুম
আজকে যদি হাউস বসে তাহলে আমি কাস্টমারকে একটা ফেভার করতে পারবো, তাকে আমি কমিশনে কিছু ছাড় দিতে পারবো, অনেকগুলো এখানে আসে ইস্যু এখানে আছে। বাট এই ইন্টারেস্টটার একটা অংশ যেটা আমাদের শোনা কথা আর কি, এখনো আমরা চিঠি পাইনি যে এটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে যে হাউসগুলো নিতে পারবে এবং একটা অংশ সম্ভবত পিএসসির যে ইনভেস্টর প্রোটেকশন ফান্ড আছে ওখানে পে করতে হবে। এটাও আমার মনে হয় যে একটু ভেবে রাখা দরকার যে একটা হাউস যদি বাঁচে তাহলে আমার ইনভেস্টর বাঁচবে এবং মার্কেটটা ভাইব্রেন্ট হবে। আজকে যদি আমি একটা ফান্ড পাই তাহলে আমাদের ডিলার অ্যাকাউন্ট আছে, ওখানে আমি অ্যাক্টিভ হতে পারবো, বাট আমার তো হাত পা বেঁধে গেছে, পুরো বাধা দেওয়া হয়েছে আমাকে।
জি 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 আলমগীর ভাই, এক্ষেত্রে আমার একটি প্রশ্ন রয়েছে, যেহেতু এই সিসিএ অ্যাকাউন্ট আসলে ব্রোকারেজ হাউসের অ্যাকাউন্ট, কিন্তু ফান্ডটা তো আসে বিনিয়োগকারী থেকে, বিনিয়োগকারীদের জমাকৃত সব বিনিয়োগকারীর টাকা, অনেকের দাবি যে আসলে এই ফান্ডের কিছুটা অংশ আসলে বিনিয়োগকারীদের পাওয়া উচিত কিনা। আপনি যে Bangladesh capital market investors protection ফান্ডের কথা বলেন, ওইখানে না গিয়ে একটি অংশ বিনিয়োগকারীদের অ্যাকাউন্টে আসলে আসা উচিত কিনা, আপনি কিভাবে দেখছেন?
না, না, সেটা হতে পারে। দেখুন, আমি একটু আগে বলেছি যে এই যে ক্যালকুলেশন প্রক্রিয়াটা খুবই জটিল, এর জন্য আমার অন্তত দুইটা ম্যান পাওয়ার এমপ্লয়মেন্ট করতে হবে। যদি সত্যি সত্যি টাকা আমাকে বিনিয়োগকে ব্যাক দিতে হয় ইনভেস্টরকে, তাহলে ম্যাক্সিমাম ব্রোকারেজ করবে কি, এই অ্যাকাউন্টটাকে এসএনডি না করে সিডি করে ফেলবে। সিডি করলে ব্যাংক লাভবান হবে। ব্যাংক করবে কি, তখন এই একটা জিরো কস্ট ফান্ড ইউজ করবে। সো ব্যাংকের তো তাদের অভাব নাই, ফান্ডের অভাব নাই। সো এখান থেকে যদি একটা ইনকাম আসে, সেটা যদি হাউস সলভেন্ট হয়ে চলতে পারে। আপনি জেনে থাকবেন ইতিমধ্যে কিন্তু অনেক হাউসের ব্রাঞ্চ বন্ধ হয়ে গেছে, লোক ছাঁটাই করতেছে, অনেক আতঙ্কে আছে। এটা কিন্তু একটা ব্যাড সাইন কিন্তু মার্কেটের জন্য।
জি
সো আমরা চাই স্টক মার্কেটটা একটু বড় হোক, বড় হতে দেন এটাকে আসলে।
জি জি আশা করি বিএসইসি এই বিষয়টি অবশ্যই খতিয়ে দেখবেন এবং একটা ছোট্ট ইনকাম দেখানো এই বিষয়টা যদি আপনাদেরকে একটু অ্যালাউ করে তাহলে অনেকগুলো ব্রোকারেজ হাউস বেঁচে যেতে পারে। আর ব্রোকারেজ হাউস বেঁচে যাওয়া মানেই হচ্ছে বিনিয়োগকারীরা স্বতঃস্ফূর্তভাবে পুঁজিবাজারে অংশগ্রহণ করা। আশা করি এই বিষয়টি অবশ্যই খতিয়ে দেখবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেনের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।